আসো দেখি একসাথে। মোট পাঁচটি কলা, বিস্কুট এবং ক্লেমন আছে। আমরা দেখব পাঁচজনের মধ্যে, সরি তিনজনের মধ্যে কে সবার আগে খেয়ে আসতে পারে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে।
মুখের দিকে করিয়া।
সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। অনেক সুন্দর হচ্ছে, আপনারা দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। আপনাদের আরেকটু দ্রুত করতে হইব। সুন্দর, সুন্দর, সবাই একটা হাততালি একসাথে। আপনি চেষ্টা করেন, আপনার প্রায় শেষের দিকে। সুন্দর, আর একটু দ্রুত করেন। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের প্রথম প্রতিযোগী। আমরা এখন দেখব সেকেন্ড এবং থার্ড। আমরা এখানে প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। আমরা এ জায়গায় ফার্স্ট এবং সেকেন্ড সিলেক্ট করতে পারি নাই, কারণ তারা হাত দিয়ে ধরে ছিঁড়ে খেয়েছে। এই কারণে আমরা প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি। আমাদের কলা এবং বিস্কিট সেভেন আপ খাওয়ার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের কলা এবং বিস্কিট খাওয়ার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।